মহানগর বিএনপির জন্য তিনি একটা অ্যাসেট ছিলেন আজকেও যেখানে আমরা যাই না কেন সাদেক হোসেন ঠোকার স্মৃতি সবসময় আমরা প্রতিটা জায়গায় দেখতে পাই তিনি মহানগরের প্রেসিডেন্ট হিসাবে যেমনি আন্দোলন সরকারে বিরলস ছিলেন ঠিক তার পাশাপাশি আমার ঢাকার মেয়র হিসাবে তিনি সর্বনাম শ্রদ্ধা ছিলেন প্রতিটা রাজনৈতিক দল প্রতিটা পেশার মানুষ তাকে সবাই হিসেবে এবং সবাই একটা হোসেন বা ভবন আমরা দেখেছি যে কোনো বিপদে যে কোনো আপদে যেটা হামিদ ছোট্ট একটা বলল ঢাকা শহরে যখনই কোথাও কোন

আমাদের সব প্রকার অবর্তমানে এই ঢাকা মহানগরী আমাদের ডিজিটাল অনুপস্থিতি অনুভব করে আমরা আশা করি একভাবে নিজা অব সেই দৃষ্টিটা গ্রহণ করে আমাদের সবাইকে গুণবী হিসাবে সেই দায়িত্বটা পালন করবে করা উচিত কারণ আমরা চাই আজকে মহানগরীতে আমাদের কথা কেউ বলবে মহানগরীর কর্মীদের কথা কেউ বলবে

বিভিন্ন সমস্যায় আমরা পড়েছি সবসময় তাদের সহযোগিতা আমরা পেয়েছি আগামী দিনে মনে রাখতে হবে যে আজকে স্বৈরাচার পরাজিত স্বৈরাচার ফ্যাসিবার আজকে এখনো কিন্তু দিচ্ছে এবং আমরা দেখতে পাচ্ছি আমাদের সাথে দীর্ঘদিন একটা রাজনৈতিক দল আমার কাদের উপর ভর করেছিল আজকে তারা পাঁচই আগস্টের পরে হঠাৎ করে তাদের চেহারা পাল্টে গেল হঠাৎ করে চেহারা পাল্টে গেল

বিভিন্ন তারা সেই ভূমিকা পালন করে দিশায় কষ্ট ছিল তা আনার জন্য চেষ্টা করছে পরাজিত ফেসিওয়াতকে যে মিলাবে ভারত থেকে 75 রা আমেরিকে সেই দুঃসময়ের কারণে আমেরিককে কিন্তু এই দেশের মানুষ আর কফর গ্রহণ করতে চায় নাই কিন্তু আমরা দেখেছি সেই সময় সেই সময় এই আমেরিকের নেতৃত্বে এই kisi से তারা কিভাবে কিভাবে তারা আমেরিককে জায়গা করে দিয়েছে আমরা দেখেছি পরবর্তী পর্যায়ে বিআইপির বিরুদ্ধে আন্দোলন করে কিভাবে পরাজিত ফ্যাসিবাদকে তারা ক্ষমতায় আনার রাস্তা তারা করে দিয়েছিল আজকেও প্রশ্ন করতে চাই তাদের কাছে আজকে যখন পরাজিত ফ্যাসিবাদের বিরুদ্ধে সম্পূর্ণ জাতি আত্ম ঐক্যবদ্ধ সব রাজনৈতিক দলগুলো ঐক্যবদ্ধ তাহলে কেন আপনারা আজকে বিএনপির বিরোধিতা না আজকে বলা বাংলাদেশের বিরোধিতা আপনারা করছেন গণতন্ত্রের বিরোধিতা করছেন

আমরা তো বলেছেন পরিষ্কার কথা এখন দেশ কিন্তু চলছে না দেশে অর্থনৈতিক অবস্থা খারাপ যদি এই ভাবে আর ছয় মাস চলে দেশের অবস্থা আবার সেই আগের মতো অবস্থায় চলে যাবে তাই আমরা চাই আজকে বিদেশে কোনো ইনভেস্টমেন্ট আসছে না আজকে বিদেশী প্রতিশ্রাষ্ট রাষ্ট্র আজকে মোছে একটা নির্বাচিত সরকারের জন্য আমরা অপেক্ষা করছি নির্বাচিত সরকার ছাড়া এই এদের সাথে আমরা কোনো ডিলস করব না তাই মানে আপনারা চান

তাদের দাবিটাই মানতে হবে আজকে সরকারকে বলবো যদি দাবির অগ্রগতি কারো ভূমিকা থাকে তাহলে সেটা একমাত্র বিএনপি দাবি করতে পারে একমাত্র বিএনপি দাবি করতে পারে বিএনপি বলতে পারে যে সবচেয়ে জনপ্রিয় দল হলো বিএনপি এই দেশের রাষ্ট্র ক্ষমতায় বারবার জনগণের সমর্থন দিয়ে বিএনপি এসেছে কিন্তু আমরা এখনো কিন্তু সেইভাবে কথা বলি নাই আমরা বলিও না আমরা চাই সবাইকে দিয়ে ঐক্যবদ্ধ ভাবে দেশটাকে পরিচালনা করতে এবং এখন একটা যেটা সব কিছু বাদ দিয়ে একটা নির্বাচন জনগণের ম্যান্ডেট আমরা নিতে চাই জনগণ ঠিক করবে রাষ্ট্র কিভাবে চলবে না চলবে ওই দশ বিশ জন পঞ্চাশ মিলে ঠিক করে দিবে যে দলের কোনো অবস্থানই নাই তারা ঠিক করে দিবে দেশ কিভাবে চলবে এটা কি জনগণ মানবে জনগণ সেটা মানে না কাজে জনগণের কথাই বিএনপি বলে আর দেশের কথাই আমরা বলি মানুষের স্বার্থের কথা বলি বিএনপি নিজেদের ক্ষমতার জন্য কথা বলে না তাই আজকে বলবো আপনারা আসেন কথাবার্তা বলতে বলেছেন আমরাও বলি যে কথাবার্তা একটাই এখন হওয়া উচিত যে ফেব্রুয়ারি নির্বাচন কিভাবে সুস্থ হতে পারে সুন্দর হতে পারে সেই আলোচনাটা করেন আর অন্য এই সমস্ত মনবোধ উম সুমুখ একু রাষ্ট্রের পরবর্তীতে চিন্তা করেন এখন জনগণ একটা নির্বাচন চায় দীর্ঘদিন ভোট দিতে পারে নাই তার প্রতিনিধি পার্লামেন্টে পাঠাতে পারে নাই তাতে আরেকটা আরেকটা ষড়যন্ত্র করে দেশকে কেন রসাতলের দিকে ফেলে দিয়ে না যদি আজকের এই সরকার বলে যে রাজনৈতিক দলগুলো ঠিক করবে তাহলে তুমি আসো কেন ভাই ক্ষমতায় তাহলে এই সমস্ত উপদেষ্টারা কেন আছে তারা যদি এই সমস্ত সমাধান করতে না পারে দীর্ঘ নয় নয় মাস আলোচনা হয়েছে এখন আবার ব্যাক টু ফ্যামিলিয়ান বলেন যে রাজনীতি দলগুলো ঠিক করতে হবে তাহলে আপনার কামটা কি

সেই বিমানবন্দর থেকে কিভাবে জনগণের স্রোত সেই শহীদ পার্লামেন্ট পার্লামেন্ট ভবনে আপনারা দেখেছেন অনেকে আমাদের রাজনীতির বিরোধিতা করে বা বিরোধিতা করছে কিন্তু সাদেক হোসেন কুটার কিন্তু তার যে ব্যক্তিগত ইমেজ ছিল সেখানে কিন্তু এমন কোনো রাজনৈতিক দলের নেতা নাই তারা সেখানে উপস্থিত হন নাই আবার তাদের চোখের পানি আমরা দেখেছি সেদিন তারপর সেখান থেকে শহীদ মিনার শহীদ থেকে পার্টি অফিস পার্টি অফিস থেকে তার চিরনিদ্রায় তিনি যেখানে সাহিত্য আছেন কবস্থান জনগণের ধল সেদিন ঢাকায় নেমেছিল এতে হল পরিণতি হুসেন ফোকার একটা সফল রাজনৈতিক আমরা শিক্ষা গ্রহণ করবো সাদে হুসেন প্রকার জীবনী থেকে তার মুক্তিযুদ্ধ থেকে তার রাজনৈতিক জীবন থেকে তার মেয়রের মেয়র চলাকালীন সময় থেকে তাহলে কিন্তু আমরা সবাই উপকৃত হবো আমি আপনাদের সবাইকে ধন্যবাদ জানাই